ঘটনাটি ঘটে নতুন একটা বাসা ভাড়া নেওয়ার পরে। পাঁচতলা বাসা, নতুন বাসা করা। সবাই খুব খুশিতে বাসাটিতে উঠল। সুন্দর আলো বাতাস চারদিকে, দেখতে অনেক সুন্দর লাগতো বাসাটা। বাতাসের অভাব ছিল না, আলোর অভাব ছিল না। কিন্তু কেউ বুঝতে পারেনি বাসাটির এমন ভয়ঙ্কর দৃশ্য। সবাই খুশি, হাসি খুশি একটা পরিবার, সুলতানাদের পরিবার। সুলতানারা সবাই খুব খুশিতে ছিল, হাসিতে আনন্দে কাটত। মাঝে মধ্যে বাথরুমে লাইট ফিউজ হয়ে যেত, মাঝে মধ্যে কি প্রায় ফিউজ হতো। কোত্থেকে যেন উপরে ছাদ ছিল, নুপুরের আওয়াজ আসতো, বাঁশির শব্দ শুনতো, কেমন যেন। আসলে তারা ভূত জিন এসবে বিশ্বাস করতো না, এমন প্রায়ই শুনতো ওরা। হাঁড়ি পাতিল পড়ে যেত, মনে করতো বাতাসে হয়তো বা করছে, নুপুরের আওয়াজে মনে করতো হয়তো বা বাহিরের কোনো আওয়াজ। এমন চলতেই থাকে ওদের ঘরে। তারপর হঠাৎ একদিন রাত 1:30টার দিকে সুলতানা কেমন যেন করে ওঠে, হাসছে আর হাসছে, কতক্ষণ কাঁদছে হাসছে। বারান্দা থেকে আসার পরে ওর বোন ওর দিকে তাকিয়ে বলছে, কি হয়েছে তোর, এমন করছিস কেন? সুলতানা কোনো কথা বলছে না। মনে হচ্ছে এটা তো সুলতানা না, মনে হচ্ছে কোনো ছোট বাচ্চা। না, বাচ্চা বললে ভুল হবে, মনে হচ্ছে বড় কেউ, অনেক বয়স্ক। সুলতানার বয়স হলে 16-17 হবে, বাট বাচ্চার সাথে যার যে কথা বলছে সে কিন্তু 16-17 বছরের মেয়ের গলা নয়, একজন মধ্যবয়স্কা মহিলার গলা, খুব গম্ভীর, যেটা সুলতানার আওয়াজ নয়। আর বাচ্চা, সে তো সুলতানা নয়। এ কেমন ধরনের অবস্থা! রাতের 1:30 বাজে, সুলতানা জোরে চিৎকার করছে। ওর বোন ভয়ে ঘাবড়ে সবাইকে ডাকা শুরু করেছে। রাতে সবাই ঘুমোতে চলে গেছে। তারপর সুলতানা ওর বোনকে কোলে করে ওর মা বাবার রুমে নিয়ে গেল। সবাই চিৎকার করছে, কি হয়েছে সুলতানার, কি হয়েছে? সুলতানা কেমন যেন ঘাড় টাড় বাঁকা করে চিৎকার করছে। কেউ আসলে বুঝতে পারেনি ওর কি হয়েছে।
রাতেবেলা ফোন করলো কাকাকে, কাকা একটু আসবেন, সুলতানার অবস্থা ভালো নয়, কেমন যেন করছে। কেউ আসলে বুঝতে পারেনি যে আসলে ঘটনাটা কি। পরে হলো কাকা আসলো, সবাই হসপিটালে নিয়ে গেল সুলতানাকে। সুলতানার কোনো বোধ নেই। হসপিটালের পথে হঠাৎ করে ওর বোন ওকে ট্রলিতে করে নিয়ে যাচ্ছে। ও হঠাৎ করে ওর বোনের দিকে তাকিয়ে বলছে, কেমন যেন এক দৃষ্টি, মনে হচ্ছিল এটা সুলতানা নয়। সে বলছিল, আমার কি হয়েছে? তখন ওর বোন বলছে, না কিছু হয়নি, তুই এমনি মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিলি, এখন কেমন লাগছে তোর? পরে ও কিছু না বলে আবার চোখ বন্ধ করে পড়ে গেল। পরে ডাক্তার দেখালো, ডাক্তার টেস্ট দিল, অনেক কিছু করলো, স্যালাইন দিল। ওর আসলে তেমন কিছুই পায়নি। ডাক্তাররা সুলতানার বোনকে জিজ্ঞেস করছে, আপনার বোন কি ঘুমের ওষুধ খেয়েছে না অন্য কিছু খেয়েছে, অন্য কোনো সমস্যা? তো বোন বলল, না না, ও এমন কোনো কিছু নয়, ও হঠাৎ করে রাতেরবেলা কেমন যেন করছিল, সেজন্যই আমরা হসপিটালে নিয়ে আসা, ও এমন কিছু করতে পারে না। পরে ডাক্তাররা রিলিজ দিয়ে দিল, টেস্টই কিছুই আসেনি। সুলতানাকে নিয়ে সবাই বাড়ি চলে আসলাম সকালে। সকালে আসার পরে আবার সব স্বাভাবিক চলছে চলছে। বাট ওই বাসাতে একটা অদ্ভুত ঘটনা ঘটত। ঘরে আমরা যারা মেয়েরা ছিলাম সবাই স্বপ্ন দেখতাম, মেয়েরাই দেখতাম। আমি, সুলতানা আর সুলতানার বোন দেখতো একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা হাঁটছে, কাছে আসছে, চলে যাচ্ছে, কেউ যেন মারছে, এমন সব অবস্থা।